নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বানিয়েছি নলেন গুড়ের মাখা সন্দেশ। তাহলে চলুন দেখা যাক কি করে বানিয়েছি।
মাখা সন্দেশ বানানোর জন্য আগে আমি প্রথমে ছানা কেটে নেব। এখানে আমি 1 কিলো দুধ গরম বসিয়েছি। দুধটা আমার এখন উতলে গেছে। আমি এখন গ্যাসটা আর বেশি জাল করবো না, আমি এখন গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে একটু ঠান্ডা করে নেবো দুধটা, তারপর ছানাটা কাটবো। দুধটাকে আমি হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অনেকটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই অবস্থায় আছে, আমি যেন আঙুল ঢুকাতে পারছি এরকম অবস্থায় থাকবে। এখন আমি ভিনিগার মেশানো জলটা দেবো। আমি 3 চামচ ভিনিগার আর 3 চামচ জল মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে এর মধ্যে দেবো। আমি ছানাটা কেটে নেব। একসঙ্গে পুরোটা দেবো না, অল্প অল্প করে দেবো আর হালকা হাতে এভাবে নাড়াবো। এই ছানাটা আমার তৈরি হয়ে গেছে। এই যে জল পুরো আলাদা হয়ে গেছে, দুধ আলাদা হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। আমি এখন ছানাটাকে ঢেলে নিচ্ছি একটা পাতলা সাদা কাপড় দিয়ে। এবার একটুখানি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, তো ভিনিগারের গন্ধটা চলে যায়। আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আমি এখন ছানাটাকে 10-15 মিনিট এরকমভাবে রেস্টে রেখে দেবো। ছানাটা 10 মিনিট হয়ে গেছে, ছানাটা আমার রেডি হয়ে গেছে। এখন ছানাটা খুব সুন্দর সফট হয়েছে, একদম মিহি হয়ে গেছে। আমি এখন এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে ডলে ডলে রসগোল্লা করার সময় যেভাবে ডলি ওইভাবে ডলে ডলে মেখে নেব। এইভাবে হাতের তালু দিয়ে এইভাবে ডলে ডলে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। আমি এর মধ্যে এখন গুড় মিশিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, যে যেমন মিষ্টি খায়। আমি এই যে এতটা দিচ্ছি এখন। এবারে গুড়টাকেও ছানার সঙ্গে ভালো করে মেখে নেব। গুড় আর ছানা আমি একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে জাল দেবো। এখানে আমি একটা কড়াই গরম করতে বসিয়েছি। প্রথমে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ছানাটা লেগে যাবে না কড়ার গায়ে। আমি ভালো করে একটু ঘি মাখিয়ে নিলাম। এখন আমি ছানাটা ছেড়ে দিচ্ছি। এখন আমি এগুলো জাল করে নেবো। সারাক্ষণ নাড়াতে হবে খুন্তি দিয়ে, যেন লেগে না যায় নিচে। এখন ছানাটা একটু পাতলা হতে শুরু হবে। এখন জাল করে পুরো জলটা আমি শুকিয়ে ফেলবো। এর ভেতরে জলটা আছে, ছানার জল, পুরো জলটা আমি শুকিয়ে ফেলবো।
এই ছানাটা আমি জাল করতে করতে এখন ছানাটা কেমন মোটা মোটা টাইপের হয়ে গেছে দেখেন। আমি যখন দিয়েছিলাম তখন একদম মিহি ছিল, এখন একদম দানা দানা হয়ে গেছে। এখন আমি একটা হাতা দিয়ে এগুলোকে ঘেটে দেবো। এখন একটা হাতা দিয়ে এরকম ডলে ডলে দেবো, নাহলে বড় বড় দানা হয়ে যাবে। এরকম ডলে ডলে দিতে হবে। এই দেখুন ছানা দিয়ে কেমন জল বেরিয়েছে, ছানাটা কেটে গেছে। আবার ইয়ে করে আমি এখন পুরো মানে হাতা দিয়ে এরকম ম্যাশ করে করে দিতে হবে। যতক্ষণ এই জলটা না শুকাবে ততক্ষণ আমি ম্যাশ করে দেবো এইভাবে। আমার জলটা এখন পুরো শুকিয়ে গেছে। আমি এর মধ্যে এখন 1 কাপ লিকুইড দুধ দেবো। সেই সঙ্গে আমি 3 চামচ গুঁড়ো দুধও দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে, সব এভাবে মিশিয়ে নিতে হবে। ছানাটা আমার প্রায় হয়ে এসছে। আমি আজকে দোকানের মতন করে করবো, সেজন্যই দেখুন এখন যদি ছানাটা রেখে দিয়ে এই অবস্থায় আমার একটা ছাড়া ছাড়া ভাব লাগছে, একটা ক্রিমি ক্রিমি ভাব মনে হচ্ছে না। ক্রিমি ভাবটা আনার জন্য আমি এখন এর ভিতরে 1 চামচ ময়দা দিচ্ছি, দোকানে ময়দা ব্যবহার করে। এখন আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে দেবো। ময়দাটা দিলে খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না, একটু ক্রিম ক্রিম মনে হবে। এখন আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
মাখা সন্দেশটি তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলটি নতুন, তাই আপনাদের সাহায্যের প্রয়োজন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।